আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। এই মুষলধারে বৃষ্টির দিনেও আমরা সাব্বির বাইক গ্যালারি আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমাদের রিকন্ডিশন শোরুম সাব্বির বাইক গ্যালারিতে প্রতিদিনই আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা, 9:30 পর্যন্ত। তো আপনারা আপনাদের পছন্দের যে কোনো মডেলের রিকন্ডিশন বাইক আমাদের শোরুম থেকে পারচেস করতে পারেন এবং চাইলে বিক্রয় করতে পারেন। ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করার ক্ষেত্রে আপনারা আমাদের সাব্বির বাইক গ্যালারিতে যোগাযোগ করলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মডেলের বাইক পেয়ে যাবেন আমাদের সাব্বির বাইক গ্যালারিতে। সাব্বির বাইক গ্যালারিতে আজকে কিছু বাইক আছে, আর আমাদের সবগুলো বাইকই একবারে ফ্রেশ কন্ডিশনের। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের ভালোবাসা কামনা করছি যেন, এবং আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সাব্বির বাইক গ্যালারিতে। আপনারা যে কোনো মডেলের বাইকের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে একটা ভালো একটা বাইক কিনছি, খুবই চয়েসফুল বাইক, হিরো স্প্লেন্ডার। এই বাইকটা আশা করি আগামী আধা ঘন্টা 40 মিনিট পরে শোরুমে আসবে বৃষ্টির মধ্যেই। তো এটা আসলে পরবর্তী আপডেট দিয়ে দিব। তো আপনারা আপাতত যেই বাইকগুলো পাচ্ছেন আমাদের শোরুমে, FZS version 4, TVS striker, Hero Xtreme, FZS deluxe, FZS version 2, Pulsar UG 5 double hydraulic, এই বাইকগুলো আপাতত পেয়ে যাচ্ছেন আমাদের সাব্বির বাইক গ্যালারিতে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সাব্বির বাইক গ্যালারি, বোরদাডাল, জয়দেবপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আল্লাহ হাফেজ।